আসসালামু আলাইকুম viewers, Bismillah Motors Barishal YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। ঈদ উপলক্ষে আমাদের বেশ কিছু বাইকের কালেকশন আছে। Suzuki Gixxer monotone, Hero Ignitor আছে, ওইখানে টিভি কি জানি ভাই এটা সুজুকি, সুজুকি হায়াতি মনে হয়, হায়াতি ইপি, হায়াতি ইপি আছে।
কোনটা? এটা সুজুকি জিক্সার, ওইটা হচ্ছে হায়াতি।
পালসারে কিন্তু বেশ কিছু কালেকশন আছে, পালসার বাইশ, তারপরে আপনার আঠারো, তেইশ, ষোলো, প্রত্যেকটা বাইকেরই কালেকশন আছে। পিছনে কিন্তু ছোট বাইক যেগুলার মানে তেল সাশ্রয়ী যে বাইকগুলা, সেই কালেকশনও কিন্তু আছে। আমাদের আজকের ভিডিওতে হেল্প করবে নজরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। তো আমরা কোন বাইক থেকে শুরু করতে পারি ভাই?
ভাই? সামনে থেকে শুরু করি, হিরো ইগনিটর।
হিরো ইগনিটর।
হুম
আচ্ছা, হিরো ইগনিটর এটা কত কত মডেল?
ভাই, এটা এটা হলো তেইশের মডেল,
তেইশের মডেল। গেট পাস কবে?
গেট পাস তেইশের।
গেট পাস তেইশের। আর আপনার এটা
এটা কেনা পাশা হয়েছে কিন্তু চব্বিশে পারচেস।
চব্বিশের পারচেস। আচ্ছা, বাইক চলছে কত কিলোমিটার?
গাড়ি কিন্তু একদম সুপার ফ্রেশ, চার হাজার
চার হাজার দুইশো সাতানব্বই কিলোমিটার রান করছে বাইকটা।
দুইশো সাতানব্বই কিলো,
ঠিক আছে, বাইকটা কিন্তু খুব সুন্দর কন্ডিশনে আছে।
একদম সুপার ফ্রেশ bike.
ইঞ্জিনের কন্ডিশন দেখতে পাচ্ছেন, C B S brake.
ইঞ্জিনটা ফুল আনটা, C B S brake, On test অবস্থান আছে, যে কোনো জেলায় নিয়ে
আচ্ছা, পিছনে অয়েল ব্রেক, পিছনে অয়েল ব্রেক, সামনে ডিস্ক,
যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
যে কোনো জেলা নাম্বার করতে পারবেন।
জি,
আচ্ছা, কুরিয়ারে তো সারা বাংলাদেশে বাইক দিতেছেন।
কুরিয়ারে সারা বাংলাদেশে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি এবং কুরিয়ারে যে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি আমরা ওই কুরিয়ার সার্ভিসে ভাড়াটাকে অর্ধেক করে দেবো,
আচ্ছা, মানে কুরিয়ারে বাংলাদেশের যে কোনো প্রান্তেই বাইক নেন, ভাড়া ফিফটি পার্সেন্ট মানে আপনি বহন করবেন।
যে কোনো প্রান্তে নেবে ভাড়া অর্ধেক। জি,
আচ্ছা, তারপরে কি বাইক আছে? এই বাইকটার দামটা শুনলাম না।
এটা এই যে ও এটা দাম হচ্ছে, এটা প্রাইস দিচ্ছি ভাইয়া পঁচানব্বই হাজার। জি, পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, আমাদের আজকের ভিডিওর প্রত্যেকটা বাইকের দাম কিন্তু ফিক্সড থাকবে, কোনো মানে মার্কেটিং করব না।
ভাই এই সামনে কালেকশন কম, দেখেন গাড়ি কালেকশন কম, করতে পারতেছি না কালেকশন, যা করি করার আগে শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আজকে মনে হয় একটা F Z version three sold out হয়েছে। আচ্ছা, তারপর একটা সুজুকি জিক্সার আছে।
দুইটাই জি, একটা সিক্সের আছে, বাইশের মডেল, বাইশের।
জিক্সারটা কত মডেল? বাইশের মডেল। রেজিস্ট্রেশন কবে? বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
জি
বাইকটা চলছে কত কিলোমিটার?
ভাই আছে হলো একটু দেখাই,
Digital plate, smart card complete করা আছে।
কমপ্লিট করা আছে, ইঞ্জিন আনটাচ,
হুম,
এগারো হাজার দুইশো আটানব্বই, এগারো হাজার দুইশো আটানব্বই কিলো।
এগারো হাজার দুইশো আটানব্বই কিলোমিটার রান করছে।
গাড়ি কিন্তু একদম সুপার ফ্রেশ, একটু মোছা পোছা কিছু করা হয় নাই, পলিশ করা হয় নাই, কিচ্ছু করা হয় নাই, যা আছে একদম লিগাল, ইঞ্জিন ফুললি আনটাচ।
বাইকের কোনো স্ক্র্যাচ নাই, ইঞ্জিন তো আনটাচ। প্রত্যেকটা বাইকের কি ইঞ্জিন গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
অবশ্যই থাকবে ছয় মাস, তিন মাস, এক বছর।
ছয় মাস, তিন মাস, এক বছর।
জি, এটা প্রাইস দিচ্ছে ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঁয়ষট্টি হাজার ফিক্সড।
সে বাইকটার দাম দিচ্ছেন কত? এক লক্ষ পঁয়ষট্টি হাজার ফিক্সড। আচ্ছা, তারপরে কোন বাইক আছে?
একটা এসি সুজুকি হায়াতি আছে ইপি, এই যে একদম running new model, হুম E P আদোয়া গাড়ি, আদোয়া গাড়ি,
সুজুকি হায়াতি আছে, E P, running new model. আচ্ছা, এই বাইকটা তো অনেক সুন্দর।
ময়লা দেখতে পারতেছেন বাইকের, মানে ধুয়ে রাখে না এই বাইকগুলা। বাইকটা কত কিলোমিটার রান করছে?
এটা হলো চার হাজার আটশো পনেরো কিলো।
চাবি দুইটাই আছে না? একটা চাবি একদম ইনটেক,
চাবি দুইটা আছে, চাবি একটা এখন একদম ফুললি ইনটেক,
একটা ফুললি ইনটেক, ব্যবহার করাই হয় নাই। আচ্ছা, বাইকটা কত টাকা দাম দিতেছেন?
ওয়ান টেস্ট অবস্থান আছে, যে কোনো জেলায় নেবে, নাম্বার করতে পারবে।
গেট পাস কবে গাড়ির?
ভাই এটা গেট পাস তেইশে, তেইশে গেট পাস, চব্বিশে।
তেইশের গেট পাস, পারচেস পারচেস চব্বিশের। আচ্ছা, বাইকটা কত কিলো মানে রান করছে তো চার হাজার জানলাম, কত টাকা দাম চান?
এটা প্রাইস দিচ্ছি আশি হাজার টাকা, আশি হাজার টাকা জি ফিক্সড।
আশি হাজার টাকা প্রাইস। আচ্ছা, ফিক্সড। আচ্ছা, তারপরে কি বাইক আছে?
এই যে পালসার আছে ভাই, একসাথে দেন, এই চার বাইরে দাঁড়া করে থুয়ে দিছি, বড় ভাই, মাঝে ভাই, সাইজে ভাই, ছোট ভাই, সব দাঁড়া করে থুয়ে দিছি।
কোনটার দাম কত কত টাকা?
ভাই ছোট ভাই থেকে শুরু করি।
হুম হ্যাঁ
ছোট ভাই হলো ষোলোর মডেল, digital plate, smart card complete করা আছে, টায়ার দোনা কিন্তু সুপার ফ্রেশ, ঠিক আছে।
হুম
না প্রাইস পড়বে হলো এক লক্ষ এক লক্ষ টাকা ডাইরেক্ট, সমান সমান এক লাখ টাকা।
সমান সমান এক লাখ টাকা পড়বে। আচ্ছা, তারপরে কোন বাইকটা আছে?
এটা আঠারো মডেল আছে, আঠারো মডেল
আঠারো মডেল, কত টাকা চান?
সিঙ্গেল ডিস্কের গাড়ি, আঠারো মডেল গাড়ি কিন্তু সুপার ফ্রেশ। দেখেন ইঞ্জিনটা ফুললি আনটাচ।
প্রত্যেকটাই তো বরিশাল মেট্রোর নাম্বার।
আমি বরিশাল মেট্রোর নাম্বার ছাড়া গাড়ি ক্রয় করিনি, পঞ্চাশ গাড়ি ক্রয় করি এবং বরিশাল মেট্রোর নাম্বার, যাতে মা মালিকানা বদলি করার জন্য খুব সহজ হয়।
পালসার কি ওয়ান টেস্ট আছে?
এবং আমি লোক একা, আমার বেশি লোক নাই, এই জন্য আমি একা দৌড়ে পারি না, এই জন্য আমার বরিশাল নাম্বার গুলো, এটা হলো বরিশাল মেট্রো নাম্বার করা আছে, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে,
আচ্ছা আচ্ছা, আপনার পালসার কি ওয়ান টেস্ট আছে? হুম, ওয়ান টেস্ট আছে পালসার?
পঞ্চাশ এই একটা আছে।
আচ্ছা, এই একটা ওয়ান টেস্ট আছে। ওই গাড়িটা কত কিলোমিটার চলছে?
এটা এটা দেখাই বাইশ হাজার কিলো।
হুম, বাইশ হাজার কিলোমিটার রানিং। আচ্ছা, বাইকগুলো যে বাইশ হাজার চব্বিশ হাজার মানে এরকম আপনার কাছে কয়েকটা বাইক আছে যেগুলো বিশ আপ রান করছে, এই বাইকগুলোর কি মানে কোনো সমস্যা আছে বা চালানোর সময় কোনো প্রতিবন্ধকতা তৈরি হবে?
ভাইয়া গাড়ি এই জায়গাতে নেওয়ার পরে যদি পথে কোনো জায়গায় বন্ধ হয়ে যায় বা কোনো সমস্যা দেয়, গাড়ি ওই জায়গায় ফোন করিয়া যে ভাই গাড়িটা বন্ধ হয়ে গেছে, এই যে গাড়িটা আমি রাইখে চলে গেলাম, আমার লোকে নিয়ে আসবে না যে গাড়ি, পরে না টাকা দিয়ে দেবো রিটার্ন।
হুম, ও আচ্ছা আচ্ছা, এটা কি মানে যখন নেবে শাটার গ্যারান্টি নাকি ছয় মাস এক বছর পর্যন্ত?
কেমন কথা, ইঞ্জিন তো ছয় মাস তিন মাস এটা থাকতেই থাকে, থাকতেই আছে।
আচ্ছা, ইঞ্জিন গ্যারান্টি থাকতেই আছে। এই বাইকটার দাম দিচ্ছেন কত?
এইটা এটা এক লাখ বিশ হাজার ভাইয়া, এক লক্ষ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার টাকা। তো তারপরে কি বাইক দেখবেন?
এই একটা পালসার আছে বাইশের মডেল, অন টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে,
বাইশের মডেল, ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করা যাবে, সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক, একদম সুপার ফ্রেশ, টায়ার কিন্তু সিএর গাড়ির সাথে টায়ার, ইঞ্জিন ফুল আনটাচ, একটু লেকের আসল কোনো জায়গায় নাই, সুপার ফ্রেশ।
আচ্ছা, কত কিলোমিটার রান করছে বাইক? কত কিলোমিটার রান করছে বাইকটা?
এটা চলছে হলো আট হাজার কিলোমিটার, চাবি দুইটা আছে জি, গেট পাস বাইশের, পার্সেসও বাইশের।
আট হাজার কিলোমিটার রান করছে। চাবি দুইটাই আছে। গেট পাস কবে গাড়ির? বাইশের গেট পাস, পারচেসও বাইশের।
হুম,
আচ্ছা, তারপরে কি বাইক আছে?
এটা প্রাইস প্রাইস তো জিজ্ঞেস করলেন না, ওটা প্রাইস দিচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ ফিক্সড।
প্রাইস বলেন তাহলে শুনি। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড। আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ঈদ ঈদ উপলক্ষে কিন্তু অনেকটা কম প্রাইসে এই বাইকগুলো সেল করে দিতেছে। ঠিক আছে, তারপরে কি বাইক আছে?
তারপরে একটা পালসার আছে বড় ভাই, সিঙ্গেল ডিস্ক,
পালসার। এইটা মনে হয় সবচেয়ে বেশি ফ্রেশ, কারণ ওই যে দেখেন চাকার ভিতরে যে দাগ।
বেশি ফ্রেশ, বরিশাল metro number, Barishal metro number করা আছে,
চাকার ভিতরে দাগগুলো এখন পর্যন্ত যায় না, সাথে বরিশাল মেট্রোর নাম্বার করা আছে বাইকটা।
জি,
বাইকটা কিন্তু খুবই সুন্দর কন্ডিশনে আছে। গাড়িটা চলছে কত?
চাবি দুইটা আছে, একটা আনা হয় নাই।
মানে চাবি একটা আনা হয় না কি হয় না সেটা জানার দরকার নেই, চাবি কি দুইটা দিয়ে দেবেন?
জি হ্যাঁ, অবশ্যই দেখে দিতে পারবো।
দুইটাই দিতে পারবেন? আচ্ছা, দুইটা চাবি পাবেন। বাইকটা কত কিলো রান করছে?
এটা রানটা তেরো হাজার।
তেরো হাজার কিলোমিটার রান করছে বাইকটা। তেরো হাজার অবস্থায় কিন্তু বাইকটার দেখেন সামনের চাকার কিন্তু এখন দাগ যায় না, তার মানে ধীরে সুস্থে বাইকটা চালানো হয়েছে।
হ্যাঁ, তেরো হাজার।
অনেক বাইক দেখা যায় যে ছয় সাত হাজার চললেও চাকার ওই যে বিট অনেকটা।
জি জি জি। এটা ভাই অনেক সময় পিচের রাস্তা বা মাটির রাস্তা চললে আপনার বিট খায় কম, এবং গাড়ি বেশি বেশি ব্রেক দিলে বিট বেশি খায়।
আচ্ছা, এই বাইকটার দাম চাইতেছেন কত?
এটা দিচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। জি
আচ্ছা, আপনার এখানে কি কিস্তির ব্যবস্থা আছে?
অবশ্যই আছে, ইএমআই সিস্টেম ক্রেডিট কার্ডের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি।
কিভাবে কি? আচ্ছা, ক্রেডিট কার্ড থাকা লাগবে। আচ্ছা, ক্রেডিট কার্ড থাকা লাগবে।
ক্রেডিট কার্ড থাকতে হবে,
আচ্ছা, চেক বা স্যালারি অ্যাকাউন্ট এগুলো কি হবে?
কোনো কিছুতে কাজ হবে না, ক্রেডিট কার্ড থাকলেই পাবে গাড়ি।
ও, মানে চেকেও হবে না, ব্ল্যাঙ্ক চেকেও হবে না, কোনো দলিলেও হবে না, শুধুমাত্র ক্রেডিট কার্ড।
না, কোনো গ্যারান্টি দরকার না।
আচ্ছা, সেই ক্ষেত্রে কত মাস থেকে কত মাস পর্যন্ত দেন?
আমার তিন মাস থেকে বা চব্বিশ মাস পর্যন্ত, ছত্রিশ মাস,
চব্বিশ মাস, ছত্রিশ মাস পর্যন্ত দিয়ে থাকেন। যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড কি অ্যাভেলেবেল?
যে কোনো ব্যাংক না, শুধু আপনার সিটি ব্যাংক আর ব্র্যাক ব্যাংক ছাড়া।
ব্র্যাক ব্যাংক ছাড়া আদার্স যে ব্যাংকগুলো আছে প্রত্যেকটা ব্যাংকই অ্যাভেলেবেল আছে।
জি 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 জি।
তো তারপরে কি বাইক দেখবো আমরা?
তারপরে ডিসকভার হান্ড্রেড আছে, আঠারো মডেল, দুই বছর রেজিস্ট্রেশন করা, হ্যাঁ, smart card digital plate complete করা আছে।
ডিসকভার হান্ড্রেড আছে, আঠারো মডেল, দুই বছর রেজিস্ট্রেশন। আচ্ছা,
প্রাইস দিচ্ছি সত্তর হাজার মাত্র।
সত্তর হাজার। এটা হান্ড্রেড টেন না হান্ড্রেড?
হুম, এটা হান্ড্রেড।
আচ্ছা, ডিসকভার ওয়ান হান্ড্রেড সিসি, এটা বরিশাল মেট্রোর নাম্বার।
জি জি,
আচ্ছা, বাইকটা কত টাকা চান?
এটা দিচ্ছি সত্তর হাজার টাকা, ফিক্সড সত্তর, কমবে না, অর্ধেক।
ফিক্সড সত্তর, কমবে না? কুরিয়ারের বিল? আচ্ছা, তারপরে
এটা হিরো স্প্রিন্টার আছে ভাই, একদম নিউ মডেল,
হিরো স্প্লেন্ডার, একদম নিউ মডেল, বাইকটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে।
একদম new model, I three S,
চাকা দেখেন, Digital meter, মানে I three S এর যে নতুন মডেলটা চলতেছে এটা কিন্তু সেই মডেলটা।
digital meter. জি জি জি, এই দেখছেন এই সোলাইট, ওটা ঘষা লাগছে, দাগ আছে, আমি তুলতে পারতাম, তুলি নেই।
এই এটা এটা কি মানে দাগ না কোনো রং? দাগ আছে, একটু স্ক্র্যাচ আছে। বাইকটা কত টাকা কি দাম দিতেছে?
এটা পঞ্চাশ অবস্থান আছে আশি হাজার টাকা।
ওয়ান টেস্ট অবস্থায় আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা প্রাইস তো ব্যাংকের টাকা, মানে ব্যাংক ড্রাফট করা বাইক।
ব্যাংকের টাকা জমা দেওয়া, ব্যাংকের টাকা জমা দেওয়া।
আচ্ছা, তারপরে কি আছে?
একটা টিভিএস রাইডার আছে,
টিভিএস রাইডার আছে। টিভিএস রাইডার কত মডেল?
এটা হলো ভাই তেইশের মডেল।
তেইশের মডেল, ডিজিটাল প্লেট করা আছে, smart card,
জি, ডিজিটাল প্লেট করা আছে, smart card complete করা আছে।
স্মার্ট কার্ডও কমপ্লিট করা আছে।
জি,
বাইকের ইঞ্জিন কন্ডিশন দেখতে পাচ্ছেন ভালোই আছে। সামনের চাকাটাও ওভারঅল খুবই সুন্দর কন্ডিশনে আছে।
সুপার ফ্রেশ অবস্থান আছে, একটু আসন নাই কোনো জায়গায়
আচ্ছা, বাইকে কিন্তু কোনো রকম দাগ নাই, এই বাইকটা কিন্তু কোনো রকম দাগ নেই।
না।
বাইকটা কত কিলোমিটার চলছে একটু দেখ।
একটু দেখাই,
আট হাজার আট হাজার চারশো ষাট কিলো।
আট হাজার চারশো ষাট কিলো।
এই কি এই বাইকটা মানে কত টাকা দাম দিচ্ছেন?
এটা প্রাইস ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
জি,
তা এই যে বাইকগুলো আছে প্রত্যেকটা বাইকে কি ছয় মাস তিন মাস এমন গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
প্রত্যেকটা তিন মাস ছয় মাস এক বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, তো এই বাইকগুলো ধরেন আমি নোয়াখালী থেকে বা চট্টগ্রাম থেকে বা ফেনী থেকে বা আপনার রাজশাহী থেকে আমি বাইকটা নিতে চাইতেছি, কিভাবে কিনব?
কিভাবে নিবেন সেটা, এই যে গাড়ি যদি আপনার ভিডিও দেখার পরে তো অবশ্যই পছন্দ হবে, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাই দেবে।
হুম
পাঠাই দেওয়ার পরে ওই গাড়িগুলো আমরা করি কি সুন্দরভাবে ভিডিও করে বা ছবি তুলে ওনার পাঠাই, একবার জায়গায় দশ বার পাঠাই, যেমন ভালো করে দেখেন, একবার জায়গায় দশ বার দেখেন, দেখার পরে পছন্দ হলে আমার দশ হাজার টাকা বানা করে, বানার পরে তার নামে একটা মেমো হয়, মেমো ছবি তার পাঠাই দেয়, তারপর গাড়িটা আমি ডেলিভারি দিয়ে দেয়।
হুম হুম হুম
ওই জায়গা থেকে গাড়ি দেখে পছন্দ করার পরে টাকা দিয়ে গাড়ি নিয়ে চলে যাই, রিটার্ন আবার গাড়ি।
যদি পছন্দ না হয় গাড়ি আবার রিটার্ন আসবে।
জি,
তো অনেক সময় দেখা যায় যে আমরা এরকম সমস্যার মানে সম্মুখীন হয়েছি যে পছন্দ হয়েছে গাড়ি সবই ঠিক আছে, কুরিয়ার থেকে ফোন দিতেছে, গাড়ি রেসপন্সই করতেছে না, গাড়ি নিতেই আছে না, উনি ফোন।
এখন শোনেন, কুরিয়ার সার্ভিসে ওদের তো একটা মানে ই আছে, টাইম আছে, ওই টাইমের ভিতর গাড়ি না নিলে গাড়িটা আবার রিটার্ন চলে আসবে।
হুম আচ্ছা, সেই ক্ষেত্রে কি টাকা রিটার্ন উনি ওই ওই লোক পায়?
না, টাকা টাকা পাবে
মানে উনি তো ইচ্ছাকৃতভাবেই গাড়িটা নেয় না, সেই ক্ষেত্রে রিটার্নও পাইবে না।
না, টাকা পাবে না।
আর ধরেন গাড়ি দেখছে কিন্তু গাড়ি পছন্দ হয় না, রিসিভ করছে, এখন পছন্দ হয় না, এই জন্য গাড়িটা আবার রিটার্ন পাঠাইছে।
রিটার্ন করলে তার ওই যে ভাড়ার টাকা রাইখে শুধু আপ ডাউনে ভাড়ার টাকা রেখে বাকি টাকা রিটার্ন করে দিয়ে দিই।
আচ্ছা, বাকি টাকাটা রিটার্ন করে দিয়ে দিবেন।
জি,
আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন ভাই।
আমাদের দোকানের ঠিকানা হলো বরিশাল স্টিমার ঘাট বিআরটিসি কাউন্টারের অপোজিটে বিসমিল্লাহ মোটরস।
আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিসমিল্লাহ মোটরসের সাথেই থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।